ইদানিং যে গরম পড়া শুরু করেছে, সবাই মিলে প্ল্যান করলাম যে এই গরমের ভিতরে কোথাও না কোথাও যেতে হবে, সেটা গোসল করতে। তো যেমন কথা তেমন কাজ, সবাই বেরিয়ে গেলাম সেই সুইমিংয়ের উদ্দেশ্যে। তো আমি হাঁটতেছিলাম, পিছন থেকে ভিডিও করতেছিল সিয়াম। আমিও সিয়ামের থেকে ফোনটা নিয়ে আবার ওকে একটু তুলে নিলাম। আর ওইদিকে অমিত রিক্সাওয়ালার সাথে কথা বলছিল, পাশে দাঁড়িয়ে আছে জিহাদ। সো আমরা এই তো উঠে গেলাম রিক্সা, রিক্সা করে আমরা কদমতলি চলে যাচ্ছি। কদমতলি থেকে আমরা সিএনজি করে চলে যাব আটি বাওয়াল রিসর্টে। আর কদমতলি আমাদের জন্য ওয়েট করতেছিল আমাদের আরও কয়েকজন ফ্রেন্ড। সেখানে ছিল রাসেল, ইমরান, আরও কয়েকজন ছিল। সো ওদেরকে নিয়ে একসাথে আমরা সিএনজিতে উঠে যাই। সো সিএনজি চলছে, আমরা চলে যাচ্ছি আমাদের সেই বাওয়াল রিসর্টে। চলে আসছি আমাদের সেই গন্তব্যে, সবাই দাঁড়িয়ে আছি ঢোকার আগে। এমন সময় সিয়াম এসে বলল, সবাই টাকাটা দে, আমি টিকিট সংগ্রহ করি। সো আমরা ভাইরাল একটা ওয়েতে টাকাটা ওর হাতে প্রেজেন্ট করলাম। দেন সাথে সাথে পেয়ে গেলাম সুইমিং পুলের টিকিট। আর শুরুতেই ইমরানের লাফ, একে একে সবাই তো শুরু করে দিল। এই তো জিহাদ দৌড়াচ্ছে ক্যামেরা হাতে নিয়ে, ইভেন লাফ দিয়ে দিচ্ছে। এই তো ইমরান দেখাই যাচ্ছে খুব উচ্ছ্বসিত সবাই অনেক এই গরমের ভিতরে সুইমিং পেয়ে। রাসেলের লাফ, সবাই মোবাইল নিয়ে একে একে লাফ দিচ্ছে। এখানে আমি বসে আছি সাইডে, অমিত, জিহাদ, সো সবাই খুব চিল করতেছে, সিয়াম, সবাই খুব চিল করতেছি। সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা প্লেস, জায়গা। এই তো আমিও লাফ দিয়ে দিলাম। সব কিছু মিলে অনেক সুন্দর ছিল জায়গাটা, প্লেসটা খুব সুন্দর। আমরা খুব আনন্দ করছি, মজা করছি। আর এই গরমের ভিতরে বুঝেনি যদি একটু সুইমিং পাওয়া যায় তাহলে কি মজা হয়। এই যে দেখা যাচ্ছে রাজীব, এটা একটা ফ্রেন্ড, খুব উচ্ছ্বসিত হয়ে লাফাচ্ছে সবাই।
আর একজন একজন করে তো দেখাই যাচ্ছে, এই তো সবাই লাফ দিচ্ছে।
আর এখানে আমরা তিনজন কে বেশিক্ষণ ডুব দিয়ে থাকতে পারে সে একটা প্রতিযোগিতা করব। আর একটু পরেই চলে আসবে আমাদের একটা ইন্টারভিউ, সবাই শুনুন সেই ইন্টারভিউ।
দাদা, এটা দিব বন্ধু, তোমার অনুভূতিটা কেমন এখানে?
আমার অনুভূতি সেই বন্ধু।
এই হৃদয়, তোমার অনুভূতিটা কি ভাইয়া? হৃদয়, তোমার অনুভূতি কি?
অনেক ভালো।
লাফ দে তুই একটু লাফ দে। এই অমিত, তোমার অনুভূতিটা বলো। অমিত, তোমার অনুভূতিটা বলো। এই দাদা, আপনার অনুভূতিটা কর। তোমার অনুভূতি? এই ওর অনুভূতি লাফ দি। বন্ধু, তোমার অনুভূতি?
বন্ধু বান্ধব এক জায়গায় হলে অনেক মজা হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর সবার মতো আমিও দিয়ে দিলাম একটি লাফ। আর একটু পরে দিয়ে দেবো রাসেলকে একটা জন সিনা।
Cena's into the plate. Oh, uh-oh. John Cena's